বঙ্গের রাজনীতিতে বিজেপির আভ্যন্তরীণ গতিবিধি নিয়ে ইতিমধ্যেই জল্পনা তুঙ্গে। গত লোকসভা নির্বাচনের Dilip Ghosh এর পরাজয় এবং দলের সঙ্গে তার দূরত্ব নিয়ে যে জোর চর্চা শুরু হয়েছিল, তার এবার যোগ্য জবাব দিলেন Dilip Ghosh নিজেই। সল্টলেকের বিজেপি দপ্তরে হঠাৎ Dilip Ghosh. নবাগত বিজেপির রাজ্য সভাপতির সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকেই এবার দাবাং দিলীপ। এই বৈঠকের দিনই গোটা বাংলার নজর ছিল এই সাক্ষাতে। যে দিলীপ ঘোষকে নিয়ে রাজ্য রাজনীতির পরিকল্পনা তুঙ্গে, তারই যোগ্য জবাব এবার দিলীপের কাছে। প্রবল বর্ষায় কি তবে গলছে বরফ? ইতিমধ্যেই বিজেপির সকল বড় কোনো সভায় ডাক পাননি দিলীপ। এমনকি অভিমানের সুরে দিলীপকে বলতেও শোনা গিয়েছিল, আমি ডাকলে যাই, না ডাকলে যাই না। তবে এবার শমীক ভট্টাচার্য তার দায়িত্ব গ্রহণের পর আদি নব্য মেলবন্ধনের বার্তা দিয়েছেন। ইতিমধ্যেই শমীকের ডাকেই কি তবে এলেন দিলীপ? এই নিয়েই উঠেছিল প্রশ্ন। তবে সায়েন্স সিটিতে শমীক ভট্টাচার্যের রাজ্য সভাপতি হিসেবে নিয়োগের ঘোষণার সময় Dilip Ghosh এর অনুপস্থিতি রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন ফেলেছিল। সূত্রের খবর, দিলীপকে সেই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়নি, তবে ব্যক্তিগতভাবে শমীক তাকে ফোন করেছিলেন। এবার সেই প্রেক্ষাপটেই ৮ই জুলাই Dilip Ghosh শমীকের সঙ্গে দেখা করতে এলেন বিজেপির রাজ্য কার্যালয়ে। দিলীপ বললেন, শমীকবাবু সভাপতি হওয়ার সময় আমি বাইরে ছিলাম, তাই দেখা করতে পারিনি। আজ তার সঙ্গে আলোচনার জন্য এসেছি। পাশাপাশি শমীককে বলতে শোনা যায়, ক্ষণিকের জন্য ভুল বোঝাবুঝি হতেই পারে, এর মানে এই নয় তিনি দলের বাইরে চলে গিয়েছেন। নতুন পুরনো বলে দলে কিছু নেই, বিজেপি ঐক্যবদ্ধ ছিল, থাকবে। এই সাক্ষাৎ রাজ্য বিজেপির আভ্যন্তরীণ ঐক্য ও ভবিষ্যৎ কৌশল নিয়েই এক নতুন সমীরণের ইঙ্গিত দিচ্ছে বলে আশা করা যাচ্ছে।
আপনারা নিশ্চিন্ত থাকুন, এই সরকার চলে যাচ্ছে, তৃণমূল হারছে, তৃণমূল হারবে, তৃণমূল হারতে চলেছে। আমাদের লড়াই পশ্চিমবঙ্গ যাতে পশ্চিম বাংলাদেশ না হয়ে যায় তার লড়াই। মানুষ বাঁচতে চায়, মানুষ পরিত্রাণ চায়, মানুষ মুক্তি চায়, মানুষ শিল্পায়ন চায়, ঘরের ছেলে ঘরে থাকতে চায়। পশ্চিমবঙ্গ থেকে যে মেধার এক্সোডাস হচ্ছে, পশ্চিমবঙ্গ থেকে যে পুঁজি অন্য রাজ্যে চলে যাচ্ছে, আজকে বাংলার মানুষ সেটা বন্ধ করতে চায়। নতুন পুরনো বলে দলে কিছু নেই। যারা দুর্দিনে পার্টির পতাকা মাথায় তুলে রেখেছিলেন, নিজের এলাকায় পার্টিকে প্রাসঙ্গিক করেছেন, যাদের বিজেপি বলে মানুষ চেনে, তারা বিজেপি। যার হাতে বিজেপির পতাকা সেই বিজেপি, যে বিজেপিতে সক্রিয় সে বিজেপি নেতা।
Bureau report, Nobel Bangla.